চড়ুইয়ের কিচিরমিচির কে না শুনেছে? হ্যাঁ, চড়ুই আসলে এক ধরনের গানের পাখি। মন দিয়ে শুনলে বোঝা যায় ওই কিচিরমিচিরেই আছে ছন্দবদ্ধ সুর। চড়ুই, কোকিল সহ অনেক গানের পাখি পাওয়া যায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে। বিউটি আকবরের প্রতিবেদনে চলুন শুনে আসি পাখিদের গান।
চড়ুই এই পাখিটি বিশ্বের সব দেশেই আছে। লোকালয়ে থাকতে পছন্দ করে ছোট্ট এই পাখি। মানুষের ঘরের ছাদের কোণে খড়কুটো দিয়ে ঘর বানিয়ে দিব্যি সংসার পেতে বসে চড়ুই। তারপর সারা দিনমান চলে কিচিরমিচির কিচিরমিচির গান। এই ধরনের কোকিল পূর্ব অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া এবং নিউগিনিতে বেশি পাওয়া যায়। বসন্ত এলে এরা গানে গানে মুখর করে তোলে পরিবেশ। এশিয়ার কোকিল দেখতে একটু অন্যরকম, তবে তারাও কুহু কুহু গান গায়। স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জে বেশি পাওয়া যায় বলে এই পাখির নামই হয়ে গেছে ক্যানারি। মিষ্টি সুরে গান গায় বলে সতেরো শতক থেকে এরা অনেক দেশে জনপ্রিয় পোষা পাখি। নাইট্যাঙ্গেল নাকি দুইশো পঞ্চাশ রকম গান গাইতে পারে। এশিয়া, ইউরোপ, আফ্রিকা এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলের দেশগুলোতে পাওয়া যায় এ ধরনের পাখি। সাধারণত সাড়ে পাঁচ থেকে ছয় ইঞ্চি বড় হয় নাইট্যাঙ্গেল। বাংলাদেশ সহ এশিয়ার সব দেশেই এ ধরনের পাখি খুব পরিচিত। পোষাও হয় এই পাখি। এ ধরনের টিয়া গান তো গাই, মানুষকে অনুকরণ করে কথাও বলে। Beauty Akbar, T V N twenty four news desk.